জন্মদাতাকে কেউ কোনোদিন ভুলতে পারে না। যেরকমের উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় জামাত ইসলামের লোকজন বাংলাদেশের সুন্দরী মা বোনদের পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে তুলে দিয়েছিল এবং পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা ধর্ষিত হয়ে বাংলাদেশি সেই সকল মা বোনরা যে গর্ভবতী হয়ে গেছিল এবং তাদের প্রেগন্যান্সির সময় এতটাই বেড়ে গিয়েছিল যে সেই সকল গর্ভ অবস্থাকে আর অ্যাবর্শন করানো যায় নাই, যার ফলে সেই সকল ধর্ষিত মা বোন যে সকল বাচ্চার জন্ম দিয়েছিল বা যে সকল রাজাকারের জন্ম দিয়েছিল, তারা যেমন সেই পাকিস্তানের যে প্রেম বা পাকিস্তানের মায়া মমতা তাদের হৃদয়ে লালন করে, বাংলাদেশকে সহ্য করতে পারে না, এরকমের যারা বাঙালি আছে, যারা বাংলাদেশকে ভালোবাসে, তারাও বাংলাদেশকে যারা সৃষ্টি করেছে, বাঙালি জাতিকে একটি স্বাধীন মানচিত্র এনে দিয়েছেন এবং এই জাতিকে বাংলা ভাষা এনে দিয়েছেন, সেই আওয়ামী লীগকেও বাংলাদেশের জনগণ মনের ভিতরে লালন করে রেখেছেন এবং তাদের যে সেই ভালোবাসার জায়গাটা সেটা এখনো ফুরিয়ে যায়নি। এজন্য সেই জন্মদাতা আওয়ামী লীগকেও বাংলাদেশের জনগণ ভুলতে পারেনি। যেভাবে ওই যে পাকিস্তানের জন্ম দেয়া রাজাকারগুলো তাদের পাকিস্তানি সত্তা ভুলতে পারেনি, সেই চব্বিশের জুলাই বিপ্লব ঘটিয়ে আবার বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করে দিল, সেই রকমের বাংলাদেশের জনগণ তাদের হৃদয় থেকে যে আওয়ামী লীগের ভালোবাসা আছে এবং আওয়ামী লীগকে যে তারা ভালোবাসে, এই জন্য শত নিষিদ্ধ করা সত্ত্বেও বর্তমান সময় বাংলাদেশের ঝটিকা মিছিল দেখা যায়। এবং এই যে ভিডিওটা দেখেন, এই ভিডিওটার ভিতরে বাংলাদেশ আওয়ামী লীগের সেতুমন্ত্রী এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ তন্ময়, বাহারুদ্দিন, জাহাঙ্গীর কবির নানক, শেখ সেলিম সহ আওয়ামী লীগের আরো উচ্চ পর্যায়ের অনেক নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে দিল্লির উড়িষ্যায় এসে পৌঁছেছেন একটি গোপন বৈঠক করার জন্য। এবং এই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভারতের গোয়েন্দা প্রধান, ভারতের সেনাবাহিনী প্রধান, ভারতের বিদেশ মন্ত্রী, এছাড়াও বিভিন্ন উচ্চ পর্যায়ের লোকজন উপস্থিত থাকবে বলে গোপন সূত্রে জানা গেছে। উচ্চ পর্যায়ের সকল নেতাকর্মীরা ভারতের দিল্লিতে আসলেন, কারণ তারা ভারতে বিভিন্ন জায়গায়, কেউ বিহারে আছেন, কেউ কলকাতায়, এরকমের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আত্মগোপন করেছিলেন। এখন তারা আসছেন দিল্লিতে। একটু খেয়াল করে দেখলে আপনি এই সকল নেতাকর্মীদের চিনতে পারবেন। এরা বিভিন্ন জায়গা থেকে দিল্লিতে আসছে শেখ হাসিনা তথা ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের সেনাপ্রধান, ভারতের গোয়েন্দা প্রধান, এছাড়াও ভারতের বিদেশ মন্ত্রী, তাদের সাথে একটি গুরুত্বপূর্ণ গোপন বৈঠক করার জন্য।
এবং এই বৈঠকের পরবর্তী সময়েই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি এই ইউনূস সরকার এবং তার রাজাকারী বাহিনীদেরকে একটি হুঁশিয়ারি দিয়ে রাখলেন যে দরকারে তিনি আবার অস্ত্র হাতে আরেকটি মুক্তিযুদ্ধ করবেন বাংলাদেশকে রাজাকার মুক্ত করার জন্য এবং আবারও পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশকে তার স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে শুনুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, পূর্ব পাকিস্তান থেকে কি আওয়ামী লীগ বাংলাদেশকে তার স্বাধীনতা ফিরিয়ে দিতে পারবে, অথবা ইউনূস সরকারের এই রাজাকার বাহিনী নিয়ে বাংলাদেশকে যে আবার পূর্ব পাকিস্তানে পরিণত করলেন সেটা কতদিন টিকিয়ে রাখতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব Ovi News ইউটিউব চ্যানেল তথা আজকে বাংলাদেশ ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। বলছিলাম দর্শক, উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের লোকজন বাংলাদেশের সুন্দরী মা বোনদের তুলে দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে এবং সেই পাকিস্তানি হানাদার বাহিনী থেকে ধর্ষিত হয়ে যে সকল রাজাকার বাচ্চা জন্ম দিয়েছিলেন সেই সকল মা বোনরা, সেই সকল রাজাকাররা বর্তমান সময় বংশ বিস্তার করে বিভিন্ন রকমের ডালপালা ছড়িয়ে ফেলেছেন। যেমন রাজাকার, রাজাকারের বাচ্চা সহ রাজাকারের নাতিপুতিতে ভরে গেছে বর্তমান সময় তিন স্তরের রাজাকার বাংলাদেশের আনাচে কানাচে। এই সকল রাজাকাররা জুলাই আগস্টের বিপ্লবের ফলে আবার বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করে দিয়েছে। কারণ তাদের শরীরে তো ওই যে রাজাকারের ব্লাড বইছে, রাজাকারের জিন যেটা ক্রোমোজোম, যেটা বংশগতির ধারক বাহক, এবং কথিত আছে মেডিকেল সায়েন্সে যে বাবা মায়ের যে ক্রোমোজোম বা জিন থেকে বাবা মায়ের নাইনটি পার্সেন্ট বৈশিষ্ট্য পেয়ে থাকে জন্মগত শিশুরা। এখন আমাদের দেশে সেই মা বোনরা নির্যাতিত ধর্ষিত হয়ে যে সকল রাজাকার বাচ্চার জন্ম দিলেন, সেই সকল রাজাকাররা সেই পাকিস্তানি সত্তাকে বা পাকিস্তানি কলা কৌশল নিয়েই জন্মগ্রহণ করেছে বাংলাদেশে এবং অন্তর থেকে তারা পাকিস্তানকে লালন করে এবং সেই সকল কারণেই জুলাই আগস্টে এই বিপ্লব বা আন্দোলন করলেন। আপনারা এটাকে অনেকেই জুলাই আগস্টের বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন বা আন্দোলন বলেন, কিন্তু আমি এটাকে মোটেই জুলাই আগস্টের বিপ্লব, গণ অভ্যুত্থান বা আন্দোলন কোনো কিছুই বলবো না। আমি এটাকে বলবো যে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করার জন্য বাংলাদেশের সেই সকল রাজাকারদের একটা মুক্তিযুদ্ধ এবং এই মুক্তিযুদ্ধের মেটিকুলাস ডিজাইন করার ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন এদের জাতির পিতা এবং এই সকল রাজাকাররা হলেন এই পূর্ব পাকিস্তানের সপক্ষে মুক্তিযোদ্ধা এবং উনিশশো একাত্তরের যেই সকল মুক্তিযোদ্ধা ছিলেন তারা হলেন পূর্ব পাকিস্তানের শত্রু এবং পূর্ব পাকিস্তানের রাজাকার। এটাই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। তো এই সকল উদ্দেশ্যে আওয়ামী লীগ আবার সংগঠিত হয়েছিল দিল্লিতে। ভারতীয় প্রধানমন্ত্রী, ভারতীয় গোয়েন্দা প্রধান, ভারতীয় সেনা প্রধান এবং ভারতীয় বিদেশ মন্ত্রীর সাথে একটা গোপন বৈঠক করলেন এবং এই বৈঠকের ফলশ্রুতিতে এর আগে থেকেই দেখা গেল শিলিগুড়ি করিডোরে এবং ভারত বাংলাদেশের সমস্ত সীমান্তে ভারতীয় প্রতিরক্ষা তিন চার গুণ আকারে বৃদ্ধি পেল এবং ভারতীয় সেই সকল সীমান্তে রাশিয়ার এস ফোর হান্ড্রেড যুদ্ধ বিমান এবং রাফায়েল যুদ্ধ বিমান, এছাড়াও ভারী ভারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং বিভিন্ন রকমের যুদ্ধের প্রয়োজনীয় সামগ্রী তারা রেডি করে রেখেছে। এটার কি কারণ? অপরদিকে আসাদুজ্জামান খান কামালের বক্তব্য থেকে এটা নিশ্চিত হয়ে যাওয়া উচিত যে যে ভবিষ্যতে পূর্ব পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আওয়ামী লীগ আবার অস্ত্র হাতে তুলে নেবে এবং আরেকটি যুদ্ধের সৃষ্টি করবে। সেই যুদ্ধে উনিশশো একাত্তরের মতনই ভারতীয় শান্তি বাহিনী আবার অংশগ্রহণ করে এই রাজাকারদের হাত থেকে বাংলাদেশকে শত্রুমুক্ত বা পাকিস্তান মুক্ত করবে, এরকমটাই ধারণা করছেন বিশেষজ্ঞরা, ভারতীয় বিভিন্ন প্রকার গণমাধ্যম কর্মীরা। কিন্তু আসলে আমরা ভারতের এই সকল কথাবার্তাগুলোকে উড়িয়ে দেই, উড়িয়ে দেওয়ার কোনো কায়দা নেই বা উড়িয়ে দেওয়ার কোনো রকমের প্রয়োজন নেই। কারণ আপনি ভারত বাংলাদেশের সীমান্তে যদি একটু লক্ষ্য করেন, সেখানে যুদ্ধের দামামা বাজিয়ে রেখেছে ভারত সরকার, ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ থেকে আপনি এটা নিশ্চিত হতে পারেন যে আওয়ামী লীগ আবার বাংলাদেশকে স্বাধীন করার জন্য আবার একটা যুদ্ধ করবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসবে। কারণ ওই যে প্রথমে একটা কথা বলেছি, জন্মদাতাকে কেউ কোনোদিন অস্বীকার করতে পারে না। যেরকমের পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা ধর্ষিত হওয়া মা বোনরা রাজাকারের জন্ম দিয়েছিলেন, সেই রাজাকাররা পাকিস্তানি সত্তাকে হৃদয়ে লালন করে, পাকিস্তানকে ভালোবেসে আবার বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করে দিল। ওই যে জন্মদাতাকে ভুলতে পারে নাই, সেরকমের বাংলাদেশকে জন্ম দেয়া আওয়ামী লীগ, বাংলাদেশকে একটা স্বাধীন মানচিত্র এনে দেওয়া আওয়ামী লীগ, বাংলাদেশের জাতিকে বাংলা ভাষা এনে দেওয়া আওয়ামী লীগ, তাদেরকেও বাংলাদেশের জনগণ ভুলতে পারবে না, কারণ জন্মদাতাকে কোনোদিন ভুলতে পারে না। এছাড়াও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান বাংলাদেশের জনগণ কোনোদিনও ভুলতে পারবে না। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যৎ বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়। পূর্ব পাকিস্তানের হাত থেকে কি আওয়ামী লীগ বাংলাদেশকে আবার স্বাধীন করতে পারে, অথবা আওয়ামী লীগ কিভাবে ফিরে আসে? ফিরে তো আসবেই, আজ হোক কিংবা কাল হোক আওয়ামী লীগ ফিরে আসবেই, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের জন্মদাতা। এই আওয়ামী লীগ ব্যতিরেকে বাংলাদেশের জনগণের মনে অন্য কোন রকমের কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নাই। এখন ভুলটা করে গেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই ভুলের মাসুল তার মৃত্যুর পরে তার মূর্তিতে দাঁড়িয়ে প্রস্রাব করা, তার মূর্তিতে জুতার মালা গলায় দেয়া এবং তার মূর্তি ভাঙচুর সহ তাকে রাজাকারের যে উপাধি বর্তমান সময় দিচ্ছে পাকিস্তানের সপক্ষে হয়ে সেই সকল রাজাকাররা বা জামাত ইসলামের লোকজনরা, এটার কারণ একটাই, যদি মুক্তিযুদ্ধের পরে সেই সকল রাজাকারদের ব্রাশ ফায়ার করে মেরে ফেলতেন, তাদের বংশের নাশ করে দিতেন, তাহলে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করতে পারতো না এবং তৎকালীন সময়ের রাজাকারদের সপক্ষে স্লোগান দিতে পারতো না যে গোলাম আজমের বাংলা নিজামের বাংলা। এবং এখন যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আসামি বেকসুর খালাস পেয়ে গেল, এই সকল রাজাকার আসামিও থাকতো না, এদেরকে নিয়ে আবার নতুন করে বিচারও করতে হতো না। তাহলে এই সকল ভুলগুলো করে গেছেন শেখ মুজিবুর রহমান এবং তার মাসুল গুনতে হচ্ছে তাকে, তার সন্তানদের এবং তাদেরকে। এই সকল ভুলের মাসুলের কারণেই বর্তমানে ফ্যাসিস্ট উপাধি দেওয়া হচ্ছে। বাংলাদেশের এত সকল উন্নয়ন করার পরেও বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে এই সকল রাজাকারী শক্তির জন্যই। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যৎ বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এ পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।